বিশ্বের এখন বর্তমান পরিস্থিতি থেকে এমন মনে হচ্ছে যে যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে নিউক্লিয়ার যুদ্ধ। কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ হলে পৃথিবীতে কি ঘটবে, চলুন এই বিষয়টি আজকে সংক্ষেপে বোঝার চেষ্টা করি। একটি নিউক্লিয়ার ওয়ার শুরু মানে মানব সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধ শুরু হলে প্রথমেই ঘটবে ইমিডিয়েট ডিস্ট্রাকশন। একটা একক বোমা কয়েক সেকেন্ডেই ধ্বংস করে দিতে পারে পুরো একটা শহর। চোখের পলকে মারা যাবে লাখ লাখ মানুষ। ব্লাস্টের সময় তৈরি হবে ইন্টেন্স হিট, অর্থাৎ পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস, মানে মুহূর্তেই পুরো ছাই হয়ে যাবে মানুষ, ভবন, গাছপালা। তারপর আসবে শক ওয়েভ, যেটা কিলোমিটারের পর কিলোমিটার ধ্বংস করে এগিয়ে যাবে। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, রেডিয়েশন ফল আউট। এটা মানুষকে মেরে ফেলে না, বাঁচিয়ে রেখে কষ্ট দেয়। রোগ, ক্যান্সার, জন্মগত ত্রুটি, শত বছর ধরে মানুষ এই বিষে ভুগবে। এছাড়া বোমা মারার পর বোমাগুলো ধ্বংসাবশেষ আর ধুলো বা ছাই ঢেকে দেবে আকাশ। সূর্যের আলো নিচে পৌঁছাবে না, তাপমাত্রা দশ থেকে পনেরো ডিগ্রি কমে যাবে, শস্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, খাদ্য সংকটে মরতে থাকবে গবাদি পশু, মানুষ ও পাখি। এ অবস্থাকে বলে নিউক্লিয়ার উইন্টার। নিউক্লিয়ার ওয়ার মানে শুধু এখন নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা মৃত্যুদণ্ড। পৃথিবী থাকবে, কিন্তু জীবনের রং থাকবে না। বেঁচে থাকলেও সেটা হবে অনেক সার্ভাইভাল। নিউক্লিয়ার ওয়ারের মতো একটা ভুল সিদ্ধান্ত পুরো মানবজাতিকে মুছে ফেলতে পারে। আপনার কি মনে হয় মানবজাতি কি এখনো এমন ভুল করবে? কমেন্টে জানাতে পারেন এবং এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।